মারা যাচ্ছে, বন্যার পানিতে প্লাবিত হচ্ছে আমাদের ঘরবাড়ি, সেই মুহূর্ত পর্যন্ত তার মুখ দিয়ে বেরিয়েছে যে বন্যা হওয়া খারাপ নয়, অনেক সময় বন্যায় আমাদের নদীর নাব্যতা ফিরে আসে, বন্যা আমাদের জন্য ভালো। কত বড় কত বড় সাহস এবং কত বড় স্পর্ধা যে এই ধরনের দাবি তোলে, নিজের দেশের নাগরিকদেরকে মেরে ফেলতে দেখে, নিজের দেশের নাগরিককে মরে যেতে দেখে, তারপর আবার এমন দাবি তোলে যে এই ধরনের বন্যা আমাদের জন্য খারাপ নয়। প্রিয় ভাইয়েরা, এই যে ষোলো বছরের স্বৈর শাসন চালানোর জন্য সেই পশ্চিমের দাদাদেরকে, ভারতের দাদাদেরকে খুশি করে তারপর তাদের ইচ্ছে মতো যেরকম চুক্তির প্রয়োজন ছিল সব রকম চুক্তি করে তারপর আপনি এইভাবে চালিয়ে আসার চেষ্টা করেছেন, আর আজকে সেটির ফসল আমরা ভোগ করছি। আপনি পালিয়ে গেছেন দেশ ছেড়ে, এই দেশটাকে শেষ করে দিয়ে, এই দেশটাকে সব রকম ভাবে সব দিক থেকে ভারতের কাছে তুলে দিয়ে আপনি তো বিভিন্ন চুক্তি করে করিডোর দিয়েছেন, নদী দিয়েছেন, আপনি সব রকম সুবিধা সেই মোদী সরকারের হাতে, পশ্চিমবঙ্গ সরকারের হাতে, বিভিন্ন রাজ্য সরকারের হাতে সব রকম সুবিধা তুলে দিয়ে আপনি তো দেশ ছেড়ে পালিয়েছেন। আজ কেন ফেনীতে আমার সাধারণ ভাই বোন কেন মারা যাচ্ছে? আজকে কেন আমাদের ভাই বোনদেরকে আমরা কেন তাদেরকে উদ্ধার করার জন্য সে সময়টুকু পর্যন্ত পাচ্ছি না? আমাদেরকে কোন রকমের সতর্কবার্তা পর্যন্ত দেওয়া হয়নি, আমাদেরকে জানানো পর্যন্ত হয়নি। আজকে যদি এই বাঁধ ছেড়ে দেওয়ার আগে অন্তত দশ ঘন্টা, বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা সময় আমাদেরকে দেওয়া হতো, আমরা আস্তে আস্তে প্রস্তুতি নেওয়ার সুযোগটুকু পেতাম। সেটি পর্যন্ত আপনারা করলেন না। আপনারা কত বড় অমানুষ! আপনাদের মধ্যে যদি মনুষ্যত্ববোধ থাকতো তাহলে এই রকম মানুষদেরকে আপনারা আবার বন্ধু বানিয়ে তাদের সাথে আপনারা এক প্লেটে বসে খাবেন, তাদের সাথে চুক্তি করবেন, এইরকম কাজ আপনারা করতে পারতেন না। প্রিয় ভাইয়েরা, আপনারা এগুলো করেছেন। আমরা এই ষোলো বছর ধরে কথা বলার সুযোগ চেয়েছিলাম, কথা বলার সুযোগ পর্যন্ত দেননি। একাডেমিক ভাবে আমাদেরকে শায়েস্তা করেছেন, আমাদের সামনে থেকে মাইক্রোফোন কেড়ে নিয়েছেন। কেউ এই রাজু ভাস্কর্যের মধ্যে দাঁড়ালে তার বিরুদ্ধে বিভিন্ন রকম ট্যাগ দিয়ে তাকে জেলখানায় পুরে দিতে চেয়েছেন। সবা সবার কণ্ঠরোধ করেছেন। কোন ছাত্র ভাই এখানে দাঁড়ানোর সাহস করেনি, কারণ তার একাডেমিক লাইফটা আপনারা শেষ করে দিয়েছেন। কোন শিক্ষক এখানে দাঁড়ানোর সাহস করেনি, কারণ সেই শিক্ষকের চাকরি খাওয়ার জন্য আপনার বানানো সুন্দর একটা সিন্ডিকেট আপনি প্রত্যেক বিশ্ববিদ্যালয়ে রেখে দিয়েছেন। কোন সাধারণ জনতা এখানে দাঁড়ানোর সাহস করেনি, কারণ ওই সাধারণ জনতাকে আপনি তার বাড়ির মানুষকে পর্যন্ত জানতে না দিয়ে গুম আর আয়নাঘর রেডি রেখেছেন, সেই আয়নাঘরে নিয়ে তাদেরকে ফেলে দিবেন। প্রিয় ভাইয়েরা, ষোলো বছর ধরে মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছেন, মানুষের মত প্রকাশের স্বাধীনতা কেড়ে নিয়েছেন। আপনি তাদেরকে বন্ধু বানিয়ে আপনার দোসরদেরকে, আপনার বন্ধুদেরকে যা চেয়েছে সব দিয়েছেন। এই বাংলার মানুষের অধিকার কেড়ে নিয়েছেন, আমাদেরকে ভাতে মেরেছেন, আমাদেরকে পানিতে মেরেছেন, আমাদেরকে প্রশাসন দিয়ে মেরেছেন, আমাদেরকে একাডেমিক ভাবে মেরেছেন, সব রকম ভাবে আমাদেরকে মেরেছেন, আমাদের কণ্ঠরোধ করেছেন। আপনারা কল্পনাও করতে পারেননি এই ষোলো বছরে মানুষ যদি প্রত্যেকে নিজের বাক স্বাধীনতা থাকতো, যদি একটু একটু করে কথা বলার সুযোগ থাকতো, তাহলে যতটুকু আপনার বিরুদ্ধে কথা বলতো তার চেয়ে লক্ষ কোটি গুণ বেশি ষোলো বছর পরে মানুষের শক্তি বৃদ্ধি পেয়েছে।
এই মানুষ ষোলো বছর ধরে তাদের শক্তি জমিয়েছে, এই গণভবন থেকে তাড়াতে পাঁচ দিন সময় নেয়নি। যখন আন্দোলন লং মার্চের ডাক হয়েছে, আপনি তখনও কল্পনাও করতে পারেননি যে এই লং মার্চ আপনাকে কোথায় নিয়ে পৌঁছাবে। এই লং মার্চ আপনার গণভবন পর্যন্ত পৌঁছাতেও হয়নি, আপনি দেশ ছেড়ে পালিয়েছেন। আপনি ষোলো বছর ধরে যে আগুন জনগণের মধ্যে জ্বালিয়েছেন, এই আগুন ষোলো বছর পর এমন ভাবে জ্বলে উঠেছে যে আপনি পালানোর জায়গাটুকু পর্যন্ত পাননি এই দেশের মধ্যে। সংগ্রামী ভাইরা, ভারতের উদ্দেশ্যে বলবো, আপনারা এখনো যারা আমাদের প্রশাসনে, আমাদের মন্ত্রণালয়ে কিংবা বিভিন্ন চুক্তিগুলো যারা বাস্তবায়ন করছেন, এই চুক্তি বাস্তবায়নের জায়গায় যারা রয়েছেন, ভারতের সাথে যে সকল চুক্তি ইতিপূর্বে করা হয়েছে সব চুক্তি পুনরায় লিখিত লিখতে হবে। প্রত্যেকটি চুক্তির প্রত্যেকটি ধারা পুনরায় রিভাইজ করতে হবে, চুক্তিগুলো পরিবর্তন করতে হবে। জনগণের কল্যাণের কথা চিন্তা করে, বাংলাদেশের মানুষের কল্যাণের কথা চিন্তা করে ভারতের দাদাদেরকে আমাদের পিঠ দেখাতে হবে এবং বলতে হবে এই চুক্তি আর এই বাংলাদেশে চলবে না। এই চুক্তি এই চুক্তি বাংলার মানুষের কথা বলে না। চুয়ান্নটির মতো আমাদের অভিন্ন নদী বন্টন চুক্তি হওয়ার কথা, আপনারা কোন নদীর অসুন্দর চুক্তি আমাদের সাথে করেন না। আপনারা চুক্তি না করে আপনাদের ইচ্ছে মতো আপনারা নদীর পানি নিজেদের নদীগুলোতে নিয়ে রাখেন, আবার যখন দরকার হয় আপনারা রাতের আধারে বাঁধ খুলে দিয়ে এভাবেই আমরা তাদেরকে মারছি আর আমরা আমাদের শক্তি, আমাদের আধিপত্যবাদ দেখাচ্ছি। প্রিয় ভাইয়েরা, যারাই এই ভারতের সাথে নদী বন্টন চুক্তি নিয়ে কাজ করবে তাদেরকে মাথায় রাখতে হবে এই নদী বন্টন চুক্তির প্রত্যেকটি ধারা আমার দেশের মানুষের কল্যাণকে রিপ্রেজেন্ট করতে হবে। এই নদী বন্টন চুক্তির প্রত্যেকটি ধারা মাথায় রাখতে হবে। ফরাক্কায় বাঁধ দিয়ে তিস্তার চুক্তি না করে আমাদের যত মানুষকে বন্যার পানিতে প্লাবিত করেছেন প্রত্যেকটি জানের বদলা আপনাদেরকে দিতে হবে, প্রত্যেকটি জানের হিসাব আপনাদেরকে দিতে হবে। স্পষ্ট আজকে রাজু ভাস্কর্য থেকে স্পষ্ট করে বলে দিতে চাই, আজকে ফেনীর যে সকল সাধারণ মানুষ আজকে বাড়ি হারা হয়েছে, আজকে ঘর হারা হয়েছে, আজকে ছাদের উপরে দাঁড়িয়ে পর্যন্ত পানি থেকে বাঁচতে পারেনি, বন্যার পানিতে যাদের লাশ ভেসে আসছে, এই প্রত্যেকটি মানুষের মৃত্যুর জন্য, বাড়ি হারা হওয়ার জন্য, ঘর বাড়ি হারা হওয়ার জন্য, প্রত্যেকটি কাজের জন্য আপনাদেরকে জবাবদিহি করতে হবে। সেটি আমাদেরকে নিশ্চিত করতে হবে। আমাদের সরকারের কাছে আবেদন যেন এই ভারতের সাথে যতগুলো চুক্তি হয় সবগুলো চুক্তিতে আমরা যেন তাদের চোখে চোখ রেখে কথা বলতে পারি, আমাদের যেন চোখ নিচে না থাকে। ষোলো বছর চোখ নামাতে নামাতে এখন তো ভারতের ভয়ের দিকে তাকাতেও আমাদের লোকদের ভয় হয়, এখন তো ভারতের পতাকার দিকে তাকাতেও লোকদের ভয় হয়, কিন্তু না, এই ষোলো বছরের পর বিপ্লব হয়েছে, মানুষ বিপ্লবের মাধ্যমে যে শক্তি দেখিয়েছে, এখন শুধু পতাকার দিকে তাকানো নয়, ভারত যদি বাংলাদেশের ভেতরে কোনো আধিপত্যবাদ বিস্তার করতে চায়, মানুষ তাদের পতাকাও খামুখে ধরতে জানবে। বাংলাদেশের বাংলাদেশের মানুষের সেই শক্তি হয়েছে। তারা আমাদেরকে নিয়ে মজা করছে যে বন্যা প্লাবিত হলে আমরা বলেছিলাম সেভেন সিস্টারকেও আমরা শান্তিতে থাকতে দেব না। তারা মজা করছে যে ত্রিপুরা দিয়ে বাঁধ ছেড়ে দিয়েছি, এখনই তো বাঁচতে পারছো না, ফারাক্কা খুলে দিলে তোমাদের কি হবে? তাদের উদ্দেশ্যে বলতে চাই, বাংলার মানুষের ষোলো কোটি মানুষের দেহে প্রাণ থাকতে যতদিন পর্যন্ত আমাদের দেহে প্রাণ আছে ততদিন পর্যন্ত আমরা বলে যাব, আমাদেরকে নিয়ে যদি তোমরা খেলতে চাও তোমাদের সেভেন সিস্টার্স আমরা শান্তিতে থাকতে দিব না, দিব না, দিব না। সংগ্রামী ভাইয়েরা, এই বিষয়গুলো আমাদেরকে মাথায় রাখতে হবে। এখন আর আমাদের কথা বলার কোনো সমস্যা নেই। এখন আপনাকে কেউ বাধা দিবে না, আপনাকে কেউ গ্রেফতার করতে আসবে না, আপনাকে কেউ আয়না ঘরের ভয় দেখাবে না। আপনি এখন সম্পূর্ণ নিরাপদ। আপনার যা ইচ্ছা হয় আপনি বলবেন, আপনি লিখবেন, আপনি কথা বলবেন। আমাদের মন্ত্রণালয়কে বলবো, মন্ত্রীদেরকে বলবো, উপদেষ্টাদেরকে বলবো এবং সরকারকে বলবো, যত রকম কাজ দ্বিপাক্ষিক যত কিছু ভারতের সাথে হবে সবকিছুতে জনগণের শতভাগ কল্যাণ এবং জনগণের অধিকার নিশ্চিত করে তারপর চুক্তিতে আপনারা স্বাক্ষর করবেন, অন্যথায় সেই চুক্তি বাংলার জনগণ আর মেনে নিবে না। সংগ্রামী ভাইয়েরা, সরকারের কাছে এই আকুল আবেদন জানিয়ে আজকের এই রাজু ভাস্কর্যের ময়দান থেকে আমরা যেই দাবি নিয়ে এখানে দাঁড়িয়েছি, ভারত সরকারের যেই আধিপত্যবাদ সেটির বিরুদ্ধে নদী বন্টন চুক্তি নিয়ে যেই চুক্তিগুলোতে আমাদের অধিকার দেওয়া হয়নি সেই চুক্তিতে আমাদের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, এবং আমরা নতুন করে চুক্তিগুলোকে পুনরায় লিখব। এমনকি যদি প্রয়োজন হয়, বাংলাদেশের অসংখ্য মানুষ বলেছে, যদি প্রয়োজন হয় ফারাক্কার বিপরীত দিকে আমরা আরেকটি বাঁধ নির্মাণ করব, যেন তাদেরকেও ফারাক্কার বাঁধের কুফল আমরা বুঝিয়ে দিতে পারি। সেটির জন্য আমরা প্রস্তুত রয়েছি। সবাইকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি।